প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে যুবকরা তাদের শক্তি হারিয়ে ফেলে। যদিও অধিকাংশ পুরুষ জানেই না তাদের আসল শক্তি কি। আজকে আমি সেটিই জানাবো। পুরুষদের সবচেয়ে মূল্যবান শক্তি এবং সম্পদ হল তাদের বীর্য। কিন্তু আমরা অনেক সময় এটার প্রতি যে গুরুত্ব দেওয়া উচিত তা দেই না। আর আপনার এই শক্তি নষ্ট করার সবথেকে বড় কারণটি হল হস্তমৈথুন। যখন আপনার অতিরিক্ত হস্তমৈথুন করেন, তখন আপনার শরীরের শক্তি এবং মনোযোগ দুটোই কমে যায়। আপনার স্পার্মের পরিমাণ কমে যায় এবং আপনার টেস্টোস্টেরনের লেভেলও কমতে থাকে। এর ফলে আপনি আপনার কাজের মনোযোগ দিতে পারেন না, জীবনে সফল হতে পারেন না এবং শরীরে কোনো শক্তিও থাকে না। এই কারণে অনেক যুবকরা অবসন্ন, ক্লান্ত, শ্রান্ত এবং শক্তিহীন হয়ে পড়ে, ডিমোটিভেটেড হয়ে পড়ে। কিন্তু আপনার এই সমস্যার সমাধান আমি আজ আপনাদের দেব। আমি আজ আপনাদের তিনটি জিনিস বলবো যেগুলো আপনার শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে। প্রথম কাজটি হলো, আপনাকে প্রতিজ্ঞা করতে হবে যে আপনি আর কখনো হস্তমৈথুন করবেন না। এই সিদ্ধান্তটি আপনার জীবনের সত্যি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় হল, প্রতিদিন দুটি তিনটি লবঙ্গ এবং এটি একটি প্রাকৃতিক ওষুধ অথবা এই লবঙ্গের তেল। এটি আপনার টেস্টোস্টেরনের লেভেল বাড়াবে এবং স্পার্মের মান উন্নত করবে এবং আপনি আপনার সেই হারানো শক্তি ফিরে পেতে শুরু করবেন। আর তৃতীয়, প্রতিদিন 10 থেকে 20 মিনিটের জন্য শারীরিক ব্যায়াম করুন অথবা দৌড়ান। এটা আপনার শরীরের শক্তি ফিরিয়ে আনবে এবং আপনি ধীরে ধীরে আপনার হারানো সুপার পাওয়ার ফিরে পাবেন। এই তিনটি জিনিসের সমন্বয়ে আপনি আবার সুপারম্যান হয়ে উঠতে পারেন। নিজের জীবনের শক্তি ফিরিয়ে আনুন আর সফলতার দিকে এক ধাপ এগিয়ে যান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন শক্তি নিয়ে জীবনে এগিয়ে চলুন। ধন্যবাদ।